আসসালামু আলাইকুম। এটা হচ্ছে থাই আপেল কুল, অর্থাৎ থাইল্যান্ডের একটি জাত, যেটা বাংলাদেশে আসছে আজ কয়েক বছর। এটা বাগান করার জন্য খুবই উপযোগী। যারা বাগান করে তাদের জন্য একেবারে পুরোপুরি বাণিজ্যিক সম্ভাবনাময় একটি জাত। এই জাতের কুলের কলম আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা বাগান করার জন্য এবং বাড়ির আঙিনায় বাগান করার জন্য বা লাগানোর জন্য নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করলে নিতে পারবেন। গাছগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং প্রত্যেকটা গাছ সবল ও সুন্দর। আমাদের কাছে হিউজ পরিমাণ কলম আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের আছে। এগুলা 1.5 ফিট মতো, ওগুলা 2.5 ফিট, ওগুলা 3 feet, size by size video সাজানো আছে।
করতেছে আর পিছন দিয়ে একটা ভিডিও কল, পিছন দিয়ে ভালো, পিছন থেকে দেখ।
এবং আজকের যে ডেলিভারি ছিল সেগুলো উঠানো হবে। গাছ হিসাবে অনেক কুলই আছে, অধিকাংশ গাছেই ফল আছে। দূর থেকে দেখলে মনে হয় যেন গাছে আপেল ধরে রয়েছে এবং খুব সুস্বাদু কুলগুলা। এখানে মিশ্রিত কোনো জাত নাই, অ্যাকুরেট জাতগুলাই এক একটা বিডে এক একভাবে সাজানো আছে। এই সাইডেরগুলো সম্পূর্ণ থাই আপেল কুল এবং এই সাইডটা হচ্ছে অপোজিট সাইড, এটা হচ্ছে বলসুন্দরি কুল। এটা থাইল্যান্ডের একটি জাত, এটা বলসুন্দরি। কুলের আকার ধরন ও সাইজ দেখলে যারা চিনে অবশ্যই এটা বুঝতে পারবেন। পাতা এবং কুলে ভিন্নতা রয়েছে। এটা হচ্ছে বলসুন্দরি কুল, এটার শেপ একেবারে আলাদা এবং কালারও আলাদা।
পার্শ্ববর্তী জেলা সাতক্ষীরা থেকে বাগানি ভাইরা আসছে, তারা বাগানে লাগানোর জন্য বাণিজ্যিক জাত থাই আপেল কুল সেটাই নিচ্ছে তারা। তারা একটু বড় সাইজের গাছগুলাই নিচ্ছে। এখানে আরও একটি জাত আছে যেটা আমরা কালার টক বলে থাকি। সেই কালার টকের একটা জাত এখানে আছে, এগুলো কালার টক। এটার পাতাও ভিন্ন। ছোট গাছে এই কুলগুলো একটু ছোট হয়, কিন্তু গাছ বড় হলে কুলের সাইজ বড় হয়। এইগুলো সেই কালার টক। গাছে প্রচুর কাটা হয় এবং গাছের পাতা এবং কুলের শেপ একেবারে আলাদা। যারা এই গাছগুলো নিতে চান Bonayon Agro নার্সারি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।